মায়া, আমাকে ছেড়ে দে, নাহলে কিন্তু গাঁড় মেরে দেবো।
চুপ চুপ বাড়া। সেই থেকে ভোদা কানের মাথার গাঁড় মেরে দিল। লেউড়া, আরেকবার আওয়াজ করে দেখ, গাঁড়ে দানা পুড়ে দেবো।
হ্যাঁ, চুদির ভাই, তুমি আমার গাঁড়ে দানা পুড়ে দিবা আর আমি চুপচাপ বসে থাকবো নাকি? হ্যাঁ, ছাড় বাড়া, নাহলে কিন্তু সেটা ভেঙে দেবো খানকির ছেলে। হ্যাঁ।
না, এই বালটারে নিয়ে কি করি এবার?
এ কি হইছে রে পটলা?
আরে দেখো না গুরু, মালটা পুরো কানের পুঙা মেরে ছেড়ে দিচ্ছে। কোন সময় ভোদা একটা কিল মেরে দেবো, ছটপটি মরে যাবে।
হ্যাঁ, বোকাচোদা, আমাকে কিল মারবি না? আয়, আয়, আয়।
চুপ চুপ সেগো মারানি, চুপ কর। বাড়ার বাল এক্ষুনি পিটাই মেরে দেবো নে।
হ্যাঁ, হ্যাঁ, দাদু, ও দাদু, বাঁচাও দাদু।
এই চোদনাটারে আগে চুপ করা তো। পাড়ায় চেঁচামেচি শুনে পাবলিক চলে আসলে সেটা ভাঙবে নে। বাড়ার বাল, যত তাড়াতাড়ি সম্ভব এই মালটার একটা ব্যবস্থা করতে হবে, না হইলে আবার ব্যাপারটা জানাজানি হয়ে গেলে কপালে চোদন আছে। তুই এক কাজ কর, ওর বাড়িতে খবর পাঠা, বলবি 10 লাখ টাকা দিয়ে এই মালটারে ছাড়াই নিয়ে যেতে, না হলে কাল সকালের মধ্যে লাশ ফেলে দেবো।
আচ্ছা গুরু, ঠিক আছে।